আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালবেলা হলো, তো হচ্ছে মানে যা যা রান্না করব আমি সব কিছু রেডি করে নিলাম আর কি। তো সব কিছুই রান্না করব। তো এখন হচ্ছে মানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হলো। তারপর এই তো মানে হচ্ছে মানে চেওয়া মাছ, সামুদ্রিক চেওয়া মাছটা রান্না করবো আর কি। তো লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, কাটা পেঁয়াজ, কাঁচা রসুন বা বাটা রসুন সব কিছু দিয়ে, কাঁচা মরিচ, হলুদ মরিচ দিয়ে হাতে মাখিয়ে তারপরে হচ্ছে হাত ধোয়া পানি দিয়ে হচ্ছে এই মাছটা হচ্ছে রান্না করা হবে, ঝোল করা হবে না, একদম শুকনো শুকনোভাবে রান্না করে নিচ্ছি। দেখুন একদম প্রায় হয়ে গেছে। তা তারপরে আমি এখন হচ্ছে পুঁইশাক রান্না করব। তো পুঁইশাকটাও হচ্ছে এভাবে পেঁয়াজটাকে বেরেস্তা করে রসুন দিয়ে হলুদ মরিচ লবণ দিলাম, দিয়ে হচ্ছে এখানে কিন্তু পেঁয়াজ, কাটা পেঁয়াজ, কাটা রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে শাকটাকে উল্টিয়ে পাল্টিয়ে নুইয়ে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে মাছ দিয়ে তুলে নিলাম। আল্লাহ হাফেজ।